আমি তিন নম্বর ভিডিও আপাতত ছেড়ে দিয়েছি, বাট এটা আমার চার নম্বর ভিডিও এবং এই ভিডিওটা আমি আজকেরই দেব, কারণ ওই কথার পৃষ্ঠে কথা বলতে হয়, না হলে কি বলো তো, যদি তুমি ভিডিও করে রেখে দাও আর সেটা পরে দাও, সেটা লোকের কাছে সেইভাবে গ্রহণীয়তা পায় না। তার জন্য সেই মানে যখনকার জিনিস তখন দিলেই বেশি ভালো হয়। তো আমি থার্ড যে ভিডিওটা করেছি সেটা বেশ কিছুদিন দুদিন আগেই করেছি, কিন্তু কি বলো তো, এই যে সুতপার ব্যাপার, মারিয়ার ব্যাপার, সেনসেশনের ব্যাপার, এত হট হট ব্যাপারগুলো আসছিল, যার জন্য ওইটা ধামাচাপা পড়ে গেছে। তো যাই হোক, আমি তিন নম্বর ভিডিওটা দিয়েছি যাতে তোমরা এখন ওইটা দেখতে পাও। আর আমি একটা নতুন টপিকে যেহেতু ভিডিও করেছি তাই দিয়েছি। আর তারপর আসল এই ভিডিওটা আমার অ্যাকচুয়ালি তিন নম্বর ভিডিও হওয়ার কথা ছিল, তো সেটাই এখন করছি। প্রথম বলি, এক ভদ্রমহিলা আমাকে কমেন্ট করেছেন যে হার্টের ব্যাপারে কিছু বলো, হার্ট আর কি সুতপাকে নিয়ে একটা খুব বাজে ভিডিও করেছে, তো হ্যানা ত্যানা। প্রথম কথা হচ্ছে, দেখুন, একটা সময় না প্রচুর ভিডিও করেছি সুতপার হয়ে, হুম ইভেন হার্ট যখন ওর এই ও আর কি দিল্লিতে গেছিলো সেশন হ্যান ত্যান করে, তখন হচ্ছে প্রচুর ভিডিও করেছি। আমি শুধু নয়, বহু বহু ক্রিয়েটার ওকে নিয়ে ভিডিও করেছে। আমি আবারও বলছি, আমি কিন্তু আমার স্বার্থে ভিডিও করি, আমি কিন্তু সুতপার স্বার্থে ভিডিও করিনি, কিন্তু তখন সেই কন্টেন্টটা আমি কাজ করেছি। তো একটা দিন হঠাৎ করে সুতপা এসে বলল যে আমাদের মধ্যে সব মিটে গেছে, তোমরা আর ভিডিও করো না। প্রথম কথা হচ্ছে এটা ও বলতে পারে না, ওটা ও রাইটসের মধ্যে পড়ে না, তবুও বলেছিল। যাই হোক, যদি যাকে নিয়ে ভিডিও করছি, যার জন্য জিনিসটা হয়েছে, সে যদি বলে যে আর ওকে নিয়ে ভিডিও করো করো না, তাহলে তো আর করার কোনো প্রয়োজন নেই, কারণ ঝামেলাটা তো অ্যাকচুয়ালি আমার সাথে হয়নি, ঝামেলাটা ওর সাথে ওর হচ্ছিল কন্টেন্টের মাধ্যমে। তো সেখানে যদি তাদের ঝামেলা এন্ডিং হয়ে যায়, তাহলে সেখানে কন্টেন্ট করার কোনো মানেই হয় না, এক নম্বর। দু নম্বর হচ্ছে, তারপরেও আবার ভিডিও হয়, মানে ও ভিডিও করে এবং তারপর আবার ওদের মধ্যে ঝামেলা হয়। এবং আমরা দেখেছি যে টিনুর একবার লাইভে যখন মানে হার্ট লাইভ করেছিল টিনুর হয়ে, যখন কিনা আমরা দেখেছিলাম যে আমাদের খোকার একটা লাইভ করেছে যেখানে ওর লিগাল টিম ফিম ছিল, সেই সময় লিগাল টিম আর কি টিনুকে নিয়ে বাজে কথা বলছিল বলে টিনার হয়ে তখন আমরা যারা ভিডিও করছিলাম তার মধ্যে হার্ট একটা লাইভ করে, এবং সেই লাইভে আমি উঠেছিলাম এবং সেখানে সুতপাও উঠেছিল, মুন উঠেছিল, তো তারপর টিনাও এসেছিল। তো তখন অ্যাকচুয়ালি আমরা ওই কার সঙ্গে কি ঝামেলা হয়েছে, কে কি কাকে বলেছে, সেগুলো ম্যাটার আমাদের কাছে ছিল না। আমাদের তখন, আমার তখন অন্তত মনে হয়েছিল যেহেতু টিনুর হয়ে ভিডিও করছি, আর সেখানে টিনুর জন্য যেহেতু আওয়াজটা আওয়াজটা তুলেছে হার্ট, তো অবশ্যই আমরা সেখানে সাপোর্টিভ রোলটা প্লে করব, কারণ ও যেহেতু তখন লাইভটা করছিল, তো করেছিলাম। তারপরে আমার সাথে কিন্তু ওর ব্যক্তিগত কোনো আর সমস্যা হয়নি হার্টের, ঠিক আছে।
তো এরকম চলছিল। তারপরে আমি একটা কমেন্ট বক্সে কমেন্ট করি, সেটা নিয়ে খুব বাজেভাবে সুতপা একটা ভিডিও করে আমাকে নিয়ে। তো যাই হোক, সেটা ওর ব্যাপার, আমি এগুলোকে কোনোদিনই গায়ে মাখিনি বা আমার এগুলো নিয়ে কোনো কথা নয়। তোমাকে নিয়ে সবাই ভালো ভালো বলবে এটা তো হতে পারে না। সোশ্যাল মিডিয়ায় তোমাকে অনেকে ভালো কথা বলবে, অনেকে খারাপ কথা হবে, এবং সবটাই স্পোর্টিংলি নিতে হবে। তো তারপর থেকে আমি সত্যি কথা বলতে যে এই ব্যাপারে আর ঢুকতে চাইনি, মানে এই হাট আর সুতপার মধ্যখানে আর কোনো ব্যাপারে ঢুকতে চাইনি। ওদের মধ্যে ঝামেলা হোক, ওদের মধ্যে ভাব থাক, ওদের মধ্যে নিজেদের মধ্যে গটাফ হোক, সেট আপ হোক, কোনো প্রয়োজন নেই। কারণ আমরা তো বহুদিন ধরে দেখছি হাটের সঙ্গে সুতপার বহুবার গট আপ সেট আপ হয়, কখনো ওই সুজু পিসির বাড়ি চলে যায়, কখনো কোনো কোর্ট কেসের ব্যাপারে কি হেল্প করে, কখনো আবার খুব ঝামেলা হয়, কখনো গিয়ে ওর কাছেই পার্সোনাল কথা ফোনের মধ্যে বলে, এসব অনেক কিছু অনেক কিছু দেখেছি। তাই এদের মধ্যখানে প্লিজ আমি পড়তে চাই না। সে যেমন পারে ভিডিও করুক, সেটা সু বুঝে নেবে। আর সুর কোন জিনিসটা নিয়ে সে কি বলবে সেটা তার ব্যক্তিগত চয়েস, সেইখানে আমি ইন্টারফেয়ার করব না। ঠিক আছে, বোঝাতে পারলাম? আমি আমার ভয়েস রেজ করব, আমি আমার কথা বলবো। ও কেন ওই রকম ভিডিও করলো, ওর কি উচিত ওর কি অনুচিত, এই জ্ঞানটা আমি দেবো না। কারণ আমার থেকে সিনিয়র মোস্ট পার্সন ভিডিও ভিডিওতে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে, এমনি আমার থেকে জুনিয়র, তো এই ব্যাপারে তাকে আমার জ্ঞান দেওয়ার কোনো দরকার নেই। আমি ছাড়ানা চুনোপুটি, আমি চুনোপুটির মতোই থাকি। তাই আপনি যেহেতু রিকোয়েস্ট করেছেন, ভাব ভাববেন হয়তো যে আপনার রিকোয়েস্টটা কেন রাখলাম না, তাই আমার মনে হয় ক্ল্যারিফাই করে দেওয়াটা ভালো, শ্রেয়। তো যাই হোক, আরও একটা ব্যাপার যেটা হচ্ছে যে আমি একটা জিনিস বুঝলাম না যে আমরা যে ভিডিওগুলো করি সেগুলোকে আমাদেরকে কেন আবার ডিলিট করে দিতে হয়। হুম, কোনো যদি অফেন্সিভ কথা বলি, কোনো যদি বাজে কথা বলি, বা ধরো আমাদের ইয়েলো ডলার এসছে, হ্যানা এসছে ত্যানা এসছে, তাহলে আলাদা কথা। বাদ বাকি আমরা কেন ভিডিও প্রাইভেট বা ডিলিট করে দেবো, তাই না? তো এখানে আমি জানি না যে সুতপার কি এমন হলো যে ভিডিওটা ও ডিলিট করে দিল। আর যখনই ডিলিট করে দিল তখনই কিন্তু অনেকের মনে অনেক কোশ্চেন অ্যারাইজ হলো যে ভাই তুমি ভিডিও করলে, সবাইকে সব কিছু জানালে, তারপরে সেই ভিডিওটা কেন ডিলিট করলে? আর তখনই কিন্তু মানুষ সেই ব্যাপারটা নিয়ে প্রশ্ন তুলবে, ঠিক আছে? ভিডিও কেন ডিলিট করলে এই কথাটা তোমাকে তো বলতে হবে যে ভাই আমি এই কারণে ডিলিট করেছি, কারণ এর আগেও তুমি অনেক ভিডিও প্রাইভেট বা ডিলিট করেছো এবং তুমি সেটা বলেওছে যে আমার এই জন্য এই সমস্যা হয়েছে তাই জন্য এটা করেছি। এইরকম একটা ভিডিও তুমি করলে, তারপরে ভিডিওটা ডিলিট করলে, প্রাইভেট করলে, ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। এইবার কথাটা হচ্ছে তুমি হঠাৎ করে আজকের তোমার এই ভিডিওটা কেন করলে যে তুমি কি কি করেছো, কতটা কষ্ট করেছো একটা বাচ্চার জন্যে, বাচ্চা নেয়ার জন্য, বাচ্চা যাতে তুমি মানে কনসিভ করতে পারো, তুমি যাতে সন্তানের ডাক শুনতে পাও, তার জন্য কতটা কি করেছো, মানে শারীরিক, মানসিক এবং ইকোনমিক্যালি কতটা খরচা করেছো এবং কতটা কষ্ট করেছো সেটা বোঝানোর জন্য তুমি এই ভিডিওটা করেছো। যেই ভিডিওটা তুমি ভেবেছিলে করবে যদি তোমার কোলে সন্তান আসে সেই সময় তুমি গিয়ে এই ভিডিওটা করবে, কিন্তু তুমি আজকের ফিল করলে যে না, তোমার পক্ষে আর সন্তান আসা সম্ভব নয়, তাই তুমি এটাকে ক্ল্যারিফাই করে বললে। এবার সন্তান কেন আসা সম্ভব নয়? কারণ তোমার মানে রিপ্রোডাক্টিভ সিস্টেমে ফ্যালোপিয়ান টিউবস বলো, তারপরে ওভারি বলো, এগুলো কিন্তু সব ভিজিবল, হ্যানা ত্যানা যেগুলো করা সেগুলো সব ঠিকঠাক হয়েছে, তারপরেও তোমার ইস্যু আসেনি আজকের তেইশ সাল থেকে পঁচিশ সালের মধ্যে, মানে দু বছরে। তাহলে কি আমরা ধরে নেবো যে বাচ্চা না হওয়ার জন্যই এত সমস্যা? হ্যাঁ, ধরে নেবো। কারণ দেখো, তুমি আগের দিন বললে যে আমার ফ্যামিলির লোকজন এতটাও নিচু মানসিকতার নয় যে এইরকম বাচ্চা না হওয়ার জন্য আমার সঙ্গে বাজে বিহেভিয়ার করবে বা হ্যানা ত্যানা। আজকের তুমি আবার এই বাচ্চা না হওয়ার ব্যাপারগুলো, মানে সেন্সিটিভ ইস্যুগুলো তুলে নিয়ে আসলে, এবং সেখান থেকে স্বাভাবিক ব্যাপার এগুলো ভীষণই সেন্সিটিভ, এবং সেই জন্য তোমাকে যারা ভালোবাসে এইটা দেখার পর সত্যিই ইমোশনাল হয়ে যাবে, কষ্ট পাবে তারা। কারণ আমরা তোমাকে ওরা দেখছে, তোমার এই বাচ্চা না হওয়ার জায়গা থেকে তোমাকে কিন্তু ভালোবেসেছে, এটাও তো সত্যি। তুমি ভালো ক্রিয়েটার, তুমি ভালো কন্ট্রোভার্সি করো, একদম ঠিক আছে, কিন্তু তোমার এই অপূর্ণতা, তোমার এই বাচ্চা না হওয়া, এই জায়গাটার জন্যই কিন্তু তোমার পাশে এসে সবাই দাঁড়িয়েছে। আর আজকে তুমি সেটাকে আবার নিয়ে এলে কেন? যদি তোমার ফ্যামিলির লোকজন এটা নিয়ে কোনো নাই তোমাকে খোঁটা দেয়, নাই কিছু বলে, তাহলে হঠাৎ করে তুমি সবাইকে এত ইমোশনাল করানোর কারণটা কি? এত সিম্প্যাথি মানে গোড়ানোর কারণটা কি? হঠাৎ করে তুমি এটা কি জানাতে চাইলে, কেনই বা? মানে দু বছর পর তোমার কি মনে হলো যে এই সময় যখন আমি হার্ট হচ্ছি তখন এই একটা ইমোশনাল আরও একটা জিনিস নিয়ে আসবো? একে তো বরের ব্যাপারটা বলেছো, তারপরে আবার বাচ্চার ব্যাপারটা বলছো। তুমি বলতে চাইছো যে তুমি যে জিনিসটা করেছো, যে প্রসেসিংটা করেছো, সেই প্রসেসিংটা সবটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হওয়ার পরেও তোমার ইস্যু আসেনি, মানে ভগবান চায়নি, এটাই বলতে চাইছো। মানে তোমার অন্য যে জিনিসগুলো প্রবলেম ছিল সেগুলো তুমি সব শর্ট আউট করেছো, তারপরেও হয়নি। তাহলে এই জিনিসটা কেন বলতে চাইছো? তোমার তুমি তো তোমার বক্তব্য যে তোমার বর বা তোমার ফ্যামিলির লোকজনরা এই ব্যাপারটা নিয়ে তোমাকে কিছু বলেনি, তাহলে কি ব্যাপার? আচ্ছা গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছো, তুমি এই হয়ে পড়ছো, সব বুঝতে পারছি, কিন্তু অ্যাকচুয়ালি দেখো, তুমি যদি তোমার নিজের দমে বাইরে একটা নিজের জন্য আস্থানা করার চেষ্টা করো বা নিজের দমে নিজের বাড়ি করবার চেষ্টা করো, তাহলে তোমার যে প্রফেশন সেটাকে তো কন্টিনিউ করতে হবে।
সেটা যদি তুমি কন্টিনিউ না করো, ইমোশনালের বশীভূত হয়ে যদি তুমি সেটা না করো, তাহলে তুমি কি করে চলবে? তোমাকে ব্লগিংও চালাতে হবে, তোমাকে কন্ট্রোভার্সিও চালাতে হবে, তবে তো তুমি পয়সার মুখ দেখবে। আর যদি পয়সার মুখ দেখবে তাহলে তুমি খেয়ে ঘর ভাড়া দিয়ে সমস্ত কিছু করে তারপর সেভিংস করে তারপরে সেই জায়গা থেকে তুমি জায়গা কিনে বাড়ি করতে পারবে। কারণ তোমার তো বাড়ি মানে শুধু বাড়ি করা না, জায়গাও কিনতে হবে, তাহলে যে সে আর নাহলে ফ্ল্যাট কিনতে হবে। তো তুমি যদি তোমার কাজকর্মগুলো ঠিকমতো না করো তাহলে কী করে করবে? তাহলে এই যে তুমি বারবার বলছো কবে ভিডিও দেবো জানি না, কবে আসবে জানি না, এগুলোর মানেটা কি? হ্যাঁ, মানে ইমোশন এক জায়গায়, প্রফেশন এক জায়গায়। ইমোশন হচ্ছে, তোমার কষ্ট হচ্ছে, সব ঠিক আছে। এইবার তুমি বলছো আমি যদি সবটা পরিষ্কার করে বলে দিই তাহলে ওদের মান সম্মান যাবে, আমি যেখানে আছি, যেই বাড়িতে আছি তাদের বাড়ির সবার মান সম্মান যাবে, হ্যান যাবে ত্যান যাবে, এসব বলছো। তুমি যেটা আধা অধুরা কথা বলছো তাতে কি মান সম্মানটা বাড়ছে? দেখো, ফ্যামিলি ম্যাটার যখনই তুমি ওপেন করবে, ঠিক আছে, যে কারণেই করো, তুমি বাইরে চলে যাচ্ছ, এর হচ্ছ তাই হচ্ছ, মানে ধরো নিজেকে নিজেকে আর কি সবার সামনে বলার জন্য, মানে যে আমার এই কারণে এই হয়েছিল এরকম একটা কিছু বলার জন্য তুমি এই কথাগুলো বলছো। তাহলে তুমি যদি এইটুকুনিও বলো তাহলেও তো সেটা ফ্যামিলি কেচ্ছা বাইরে এলো। আর ফ্যামিলি কেচ্ছা যখন তুমি বেচতে বসেছো মনিটাইজ অন করে, তাহলে আর সম্মানটা কোথা থেকে থাকলো? তুমি যে বলছো পুরোটা বললে সম্মান চলে যাবে, এখন কি সম্মানটা বাড়বে? আজকে যদি তুমি তোমার হাজব্যান্ড যে তোমাকে ওই ছিটা বলেছে সেটা যে বললে, তারপর কি তোমার হাজব্যান্ডের প্রতি মানুষের যে ধারণাটা ছিল, অনেকেই বিশ্বাস করছে না, যদি বা যার ছিল যারা বিশ্বাস করছে তাদের কি তার প্রতি ধারণা বা ভালো মানে যে ফিলিংসটা ছিল যে না উনি এরকম ভদ্রলোক, ডিসেন্ট, হ্যাঁ, তো সেটা থাকবে? যার মুখ থেকে এরকম আকথা কুকথা বেরোয় তার সম্বন্ধে মানুষের ডিসরেসপেক্ট আসবে না? এটাই তো স্বাভাবিক। তাহলে তুমি আবার বলছো যে ওদের সম্মান নষ্ট করতে চায় না, অলরেডি তো সম্মান নষ্ট হয়েই গেছে। সেই জায়গা থেকে যদি ধরো অলরেডি সম্মান নষ্ট হয়ে গেছে, এইটুকুনি হওয়া আর এতখানি হওয়া, সম্মান নষ্ট হয়ে গেছে। ফ্যামিলি কেচ্ছা বউ যখন বাইরে নিয়ে এসেছে এবং তার অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ যখন বাইরে চলে এসেছে, আর সম্মান থাকার কথা নয়। তাহলে তুমি কি বোঝাতে চাইছো যে আমি ওদের সম্মান নষ্ট করতে চাই না, যে বাড়িতে থাকি তাদের সঙ্গে কোনো রকম বাজে ব্যবহার করতে চাই না, মানে তাদের নিয়ে কিছু বলতে চাই না, আমি এখানে থাকি, আমার আশ্রয়দাতা। তুমি যেটা নিয়ে এত চিন্তা করছো না, এই আশ্রয় আশ্রয় নিয়ে, শ্বশুর বাড়িতে থাকলে ভাই এইগুলো শুনতে হয়, বুঝতে পেরেছো? তুমি না, অনেক উচ্চ উচ্চ জায়গায় চাকরি করা লোকজনকেও শুনতে হয়। শ্বশুর বাড়িতে থাকলে মানুষকে শুনতে হয়, বরের প্রচুর ক্যাপেবিলিটি থাকলেও শুনতে হয়, সারা জীবন শুনতে হয়। বর বিশাল টাকা ইনকাম করে নিয়ে আসলেও এরকম শুনতে হয় যেটা আমার বাড়ি, সেই বাড়িতে তোমরা আসো, ভাড়া দিয়া থাকো, বুঝতে পেরেছো? সেইখানে সবসময় বৌমাকে এরকমই বলতে হয়। বৌমাদেরকে যদি শ্বশুরের বাড়ি হয় তাহলে শ্বশুর শাশুড়ি বৌমাদেরকে এটাই বলে যে তোমার তোমরা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আশ্রিতা, এটাই বোঝানোর চেষ্টা করে। এটা আগেকার দিনে মানুষদের মধ্যে প্রচুর ছিল, এখন জিনিসটা অনেকটা লিবারাল হয়ে গেছে। তার পিছনে রিজন, এখন যদি একটা ছেলে নিজের সমস্ত কিছু করতে পারে, মানে ওয়েল এস্টাবলিশ, তাহলে তারা নিজেদের জন্য একটা আলাদা বাসস্থান করে, থাকে কি থাকে না পরের কথা, কিন্তু করে, ঠিক আছে। এখন শুধু শ্বশুরবাড়ি আছে, এইটা এই কনসেপ্টটা চলে গেছে। কিন্তু আগেকার দিনে মানুষেরা তো শ্বশুরবাড়ি মানে শ্বশুরবাড়ি, আবার আলাদা করে বর বাড়ি করবে এটা ভাবে না। আর সেইখান থেকে কিন্তু এই শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু এরকমই বলতো, এরকমই বলে, তোমার একার বলেনি। আত্মসম্মান থাকা ভালো, কিন্তু এই যে বললাম কোনো কোনো জায়গায় অ্যাডজাস্টমেন্ট করতে হয় এবং আমাকে দেখতে হবে ডায়েরি খাতা মেনটেন করে, সেটা হচ্ছে ভাই আমার এখানে আত্মসম্মান বিসর্জন হচ্ছে, আমি এখানে থাকতে পারছি না, আমি প্রতিনিয়ত শুনছি আমাকে আশ্রয় দেওয়া হয়েছে, প্রতিনিয়ত শুনছি আমাকে বলা হচ্ছে যে এই বাড়িতে তেজ দেখানোর জায়গা নয়, এসবগুলো শুনছি, এইগুলোর জন্য আমার ইগোতে লাগছে। আবার মধ্যখান থেকে আর একটা জায়গায় ডায়েরির পাতায় লিখতে হবে, আমি এই ইগোর জন্য বাইরে বেরিয়ে গেলাম, এখন আমি কিসের ভরসায় যাব? আমি ইউটিউব করি, ইউটিউব সারা জীবনের জন্য নয়। আর তুমি কি হিউজ পয়সা ইনকাম করে রেখে দিয়েছো তাহলে আলাদা ব্যাপার, যদি না করে থাকো তাহলে তোমাকে যদি কন্টিনিউ ভিডিও করতে হয় তাহলে এই ভিডিওর উপরে বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, নিজে একটা বাজার হাট সমস্ত কিছু করা, মেনটেন করা, তারপরে হচ্ছে তোমার ডেলি লাইফস্টাইল ভিডিও দেখানো, তারপর কন্ট্রোভার্সি, তারপরে তোমার একটা শেরু আছে, সেরকম একটা ছোট্ট বাচ্চা, তাকে মেনটেন করা একা, ঠিক আছে, চারটিখানি ব্যাপার নয়। আর একা একটা মেয়ে, বিবাহিত মেয়ে, একা একটা মেয়ে আমাদের মতো সমাজে ওরমভাবে দুম করে থাকাটাও কিন্তু ভীষণ টেরিফিক জব। এগুলো ভাবনা চিন্তা করে তারপরে করো, ঠিক আছে। আমি খুব প্র্যাকটিক্যাল মানুষ, আমি এরমভাবেই কথা বলি, ঠিক আছে। আমার ওই চোখ দিয়ে জল বেরিয়ে হাউমাউ করে কেঁদে এই এখন এই বিপদের সময় বলার টাইম নয়, ঠিক আছে। তো আমি এটা মনে করি যে তুমি এটা আগে চিন্তা ভাবনা করো, হুট করে একটা হটকারী ডিসিশান নিয়ে নিও না। হ্যাঁ মা, বারো বছর ধরে অনেক সহ্য করেছো, তোমার মতো বারো বছর কেন বারো যুগ ধরে লোক সহ্য করে, তুমি একা সহ্য করোনি, ঠিক আছে। আর খানিকটা সহ্য করতে হবে, যতই যাই বলো তাই বলো, শ্বশুরবাড়িতে থাকতে গেলে সহ্য করতে হবে। বরের ইনকাম কম হলে শ্বশুর শাশুড়ি একটু খোঁটা দেবে, সহ্য করতে হবে, করতে হবে। এবং শুধু শ্বশুর শাশুড়ি নয়, বাবা মাও পারলে খোঁটা দেয়, বা আমার তোমার বাবা মা দেয় কিনা জানি না, অনেকের বাবা মাও খোঁটা দেয়, ঠিক আছে, যে তোমার বরের ইনকাম কম। এরম প্রচুর ফ্যামিলিতে রয়েছে। এবং সেই জন্য কিন্তু বরের ইনকাম কম বলে বরকে শুনতে হয় না, শুনতে হয় তার বউকে। এটাই প্র্যাকটিক্যাল, ঠিক আছে। আর যদি বরের বিশাল বিশাল কিছু থাকে তাহলে বউকে বলা হয় মা লক্ষ্মী, ঠিক আছে। আর বউ যদি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে অনেক ইনকাম করে অথচ বরের সেরকম কোনো ক্যাপাবিলিটি নেই, তাহলে বউ কিন্তু লক্ষ্মী হয় না। যে সে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে এত কিছু করেছে, লক্ষ্মী হয় না, কোনো দিন হয় না। এগুলো কিন্তু আমাদের সমাজে হয়ে এসেছে, শুধু তোমার বাড়িতে নয়, বহু বহু জায়গায় এগুলো শুনতে হয়, বুঝতে পেরেছো? আর যারা বেশি পয়সা ইনকাম করে, মানে যাদের বরেরা, তাদের বউয়েরা একটা অন্যরকম ভ্যালু পায় শ্বশুর শাশুড়ির কাছে, অনেকগুলো ছেলে পুলে থাকলে, আর অন্য ছেলে মেয়েরা যতই পরিশ্রম করুক, যতই সংসারের জন্য নিবেদিত প্রাণ হোক, বরের ইনকাম কম থাকলে তাদের লোকে হেয় করে। এগুলো প্র্যাকটিক্যাল কথা। এগুলো নিয়ে যদি তুমি সেন্সিটিভ হয়ে তুমি যদি মনে করো বাড়ি ছেড়ে আমি বিশাল থাকবো, এত সহজ নয়। বাড়ি ছেড়ে থাকবো মানেই বাড়ি ছেড়ে থাকা যায় না। হ্যাঁ, তুমি বাপের বাড়িতে গিয়ে কদিন থেকে আসতে পারো, বাপের বাড়িতে গিয়ে জিনিসটা তুমি দু মাস তিন মাস থেকে নিজের মন ঠিকঠাক করে আবার আসতে পারো, সেটা আলাদা জিনিস। কিন্তু তুমি যদি মনে করো একদম সমস্ত কিছু ডিসমিস করে বেরিয়ে যাব, গিয়ে থাকবো, এত সহজ নয়, এত সহজ নয়, একদমই নয়, ঠিক আছে? তো যাই হোক, আমার এটা মনে হলো আমার বলার দরকার, আমি তোমাকে তাই বললাম। কিন্তু তুমি এখন সেই আরও ইমোশনাল আরও ইমোশনাল ভিউয়ার্সদেরকে করে দিচ্ছ কেন? এটার পিছনে রিজনটা কি? এই যে জিনিসটা নিয়ে এলে সামনে, এটা কি প্রমাণ করলে? যদি তোমার বাচ্চা নিয়েই কোনো প্রবলেম না থাকে, তাহলে এই বাচ্চার ব্যাপারগুলো নিয়ে এলে কেন? আমি তো এটা বুঝতে পারলাম না। তোমার শ্বশুরবাড়ির লোকজনকে তুমি অপমানিত করতে চাও না, খুব ভালো কথা, তারপরে এইগুলো জিনিসগুলো নিয়ে আসলে কেন? কেন বলছো এখানে আমি তার আশ্রয়ে আছি? এত তো মানে সেন্টিমেন্টাল হলে হবে না, এত ইমোশনাল হলে প্র্যাকটিক্যাল ফিল্ডে চলা যাবে না, এত এরকম হলে তো সংসার ধর্ম করা যাবে না। সংসারের চাপ মানুষকে কত কি নিতে হয়, দিনের পর দিন সহ্য করে মানুষ, সবাই, কেউ বলতে পারবে না আমি সহ্য করি না। হ্যাঁ, এক একজনের এক এক রকম ভ্যারাইটি অফ সহ্য, ঠিক আছে, কিন্তু সবাই সহ্য করে। সব জিনিস নিয়ে এত এত সেন্সিটিভ হয়ে গেলে তো হবে না। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে চাপা উত্রাণ আছেই, ঠিক আছে, শুধু ভাবতে হবে যে আমি যদি এই ডিসিশানটা নিই তাহলে কি হতে পারে ফিউচারে ফিউচারে আর তাতে আমার কতটা প্রবলেম অ্যারাইজ হতে পারে, আর আমি যদি এই ডিসিশানটা নিই তাহলে কত অ্যারাইজ করে। আর শোনো, তোমার মতো এইট্টি পারসেন্ট মেয়েরা তাদের মানসিক জায়গাকে পুরো মাটিতে মিশিয়ে দিয়েই সংসার করে, এটা মেনে নাও। তোমার মতো মানে তোমার মতো মানে তুমি তোমার ক্যারেক্টার বা তোমার এরম না, মানে তুমি আমি এরকম করে রাম শ্যাম যদু মধু, এর মধ্যে এইট্টি পারসেন্ট মেয়েরা যারা সংসার করে তারা তাদের মন মানসিকতাকে একেবারে চূর্ণ বিচূর্ণ করেই সংসার করে। হুম, এটার নামই স্যাক্রিফাইস। আমি বলছি না তুমি সেরকমভাবে করো, কিন্তু তুমি যে ডিসিশানটা নিতে যাচ্ছ, যে রাস্টিক ডিসিশানটা যেটা তুমি বলছো আর কি, সেটা যদি তুমি নিয়ে থাকো, সেটা দুদিন একদিনের জন্য হলে আলাদা কথা, কিন্তু তার বেশি যদি নিয়ে থাকো, মানে যে ওদেরকে বোঝা, ওকে বোঝাবো কতটা আমি ইয়ে, তার জন্য তোমার বাড়ি আছে, তোমার ঘর ভাড়া নিতে হবে কেন? তোর জন্য তোমার বাপের বাড়ি আছে, সেখানে থাকবে, ঘর ভাড়া নিয়ে থাকবে কেন একা একা? আমি তো ব্যাপারটা বুঝলাম না। একা থাকা এত সহজ? কোনোদিন একা থেকে দেখেছো? আমি এগারো মাস একা থেকে দেখেছি। না, সেটা আমার ওই জন্য নয়, কিন্তু আমি ছিলাম এগারো মাস, আমার ছেলেও আমার কাছে ছিল না, আমার হাজব্যান্ডও আমার কাছে ছিল না, আমার শ্বশুর শাশুড়ি তো নেই, আর হচ্ছে আমার মাও ছিলেন না তখন, আমার বাবাও সবে সবে গেছে, আর মাও বোনের বাড়ি চলো। আমি একদম একা টোটালি। কী যে দুর্বিষহ সেই জীবনটা আমি মনেও করতে চাই না। আমার ছেলে তখন হোস্টেলে থাকতো, মানে I feel very bad. মানে ওভাবে আমি কি করে থাকবো একা, মানে একা মানে সবাই ভাবতে পারে আজাদি, বিশাল লিবার্টি পেয়ে গেছি। তখন তো মানে র্যান্ডমলি আমি পার্লারে যেতাম, সকালবেলা যাওয়া রাত্রিবেলা আসা। তো আমার না রান্না করা ছিল না কিছু ছিল, লোক তো ভাববে বিশাল সুখী আছে। কি যে কষ্ট সেটা আমি বুঝতে পেরেছি। এই যে সবার জন্য নিজেকে কন্ট্রিবিউট করা, সবার জন্যে বাঁচা, তার আনন্দই আলাদা, ঠিক আছে? আর তখন আমার মুন্নিও ছিল না, তো তাই জন্য বলছি অনেক ভাবনা চিন্তা করে একটা ডিসিশান নাও, অনেক ভাবনা চিন্তা করে, ইহুই একটা দুম করে ডিসিশান নিয়ে নিও না, ঠিক আছে? আর এই রকম ইমোশনাল জিনিস যেগুলো হবে সেগুলো এখন শো করার কোনো প্রয়োজন নেই। বারবার ইমোশান ইমোশান ইমোশান, কারণ আরও যারা ভিউয়ার্স আছে তারা তো কষ্ট পেয়ে যাচ্ছে। কিছু লোক আছে তারা বলছে নাটক ফাটক, সেটা ঠিকই আছে, আর কিছু লোক তো কষ্ট পেয়ে যাচ্ছে। তো ভিডিও দেখে শুধু ইমোশনাল সুড়সুড়ি দিয়ে চোখের জল ফেলবে মানুষজন? তুমি যদি খুলে সবটা বলতে পারো ভালো, আর যদি খুলে বলতে না পারো তাহলে এই কিস্সা শেষ করো। খুলে বলবে না, অথচ বলবে, ধরে নিতে হবে, বুঝে নিতে হবে। কেউ এখানে তোমার ওই রকম লোকজন নয় তোমাকে ধরে নেবে বুঝে নেবে। প্র্যাকটিক্যালি যদি সবটা বলতে পারো ক্লিয়ার করে তাহলে বলো, লোকে শুনুক বুঝুক কার দোষ কার ঠিক। এবং তুমি একা বললে হবে না, সেখানে অবশ্যই তোমার হাজব্যান্ডকেও পাশে বসাতে হবে, তারও বক্তব্য শুনতে হবে, তবে তো লোক বুঝবে। একতরফা তোমার কথা তুমি বলে যাচ্ছ। এবার তুমি বলতে পারো আমার চ্যানেল আমার হাজব্যান্ডের তো চ্যানেল না, একদমই তাই, তোমার চ্যানেল তোমার হাজব্যান্ডের চ্যানেল নয়, কিন্তু তোমার হাজব্যান্ড রীতিমতো তোমার চ্যানেলে সবসময় আসতো। কন্ট্রোভার্সি ভিডিও তুমি কদিন আগে খিল্লির ভিডিও সেগুলো করেছো, সেখানেও তোমার হাজব্যান্ড এলো আসতো। এবং তুমি আজকে যেটা ব্লগ ভিডিও দিয়েছো তোমার ব্লগ চ্যানেলে, সেই ভিডিওটা দেখে একবারও মনে হচ্ছে না যে তোমার হাজব্যান্ডের সঙ্গে তোমার কোনো ঝামেলা হয়েছে, কোনো কিচ্ছু মনে হচ্ছে না। তাহলে মানুষের পক্ষে সম্ভব না। কোনটা অভিনয়? ওইটা অভিনয় না এটা অভিনয়? আর যদি অভিনয় হয় তাহলে ব্লগ ভিডিওতে তুমি তাহলে অভিনয় দেখাচ্ছিলে এতদিন ধরে? হ্যাঁ, অভিনয় দেখাচ্ছিলে, তাহলে মিথ্যা ব্লগিং দেখাচ্ছিলে, তাই তো? যদি ওইটা অভিনয় হয় আর এইটা যদি ঠিক হয় তাহলে ওইটা তো অভিনয়, ঠিক আছে? কারণ একদম রীতিমতো খুব ভালো কাপেলের মতো তোমরা এ করছো, ওটা দেখে কেউ বুঝতে পারবে না যে তোমার ওর মধ্যে অশান্তি হচ্ছে। এবার কোথাও ঘুরতে গেলে নিজেদের মধ্যে একটুখানি মনোমালিন্য, সেটা সবার ফ্যামিলিতে হয়। তাহলে ওটা দেখে মনে হচ্ছে না যে তোমার আর তোমার বরের মধ্যে দিয়ে এত ঝড় বয়ে যাচ্ছে। তোমার বরকে দেখে তো একদমই মনে হচ্ছে না। তাহলে তুমি কোনটা সত্যি কোনটা মিথ্যে? ব্লগিংটা সত্যি না কন্ট্রোভার্সিটা সত্যি, কোনটা সত্যি? আর যদি ব্লগিংটা সত্যি হয়, আর কন্ট্রোভার্সিটা মিথ্যা হয়, তাহলে তুমি এটাই নাটক করছো। আর যদি কন্ট্রোভার্সিটা সত্যি হয়, ব্লগিংটা মিথ্যা হয়, তাহলে তুমি এতদিন ধরে ব্লগিংয়ে মিথ্যা কথা বলে এসেছো, তাহলে কোনটা ঠিক? তো সেইগুলো এ করো, কারণ একদিনের জিনিস তো এটা নয়। একটা বাড়ি ছেড়ে যাব, নিজেদের মধ্যে অশান্তি হচ্ছে, তুমি বলছো বারো বছর ধরে সহ্য করেছি। বারো বছর কেন, লোকে পঁচিশ বছর ধরে সহ্য করে, তিরিশ বছর ধরে সহ্য করে, সবাই সহ্য করে। তুমি একা সহ্য করোনি, তুমি যেটা ভাবছো না, তুমি একা সহ্য করোনি। যাই হোক, সেটা ক্ল্যারিফাই করা ভালো। আর যাই হোক, আর ভিডিওটা দেওয়ার দরকার আছে আমার মনে হয়, কারণ নাহলে তোমার ইনকামটা কোথা হবে, কোথা থেকে হবে? তুমি এত বড় একটা জেদ ধরে বসে আছো যে আমি নিজে একটা বাড়ি করব, নিজে একটা নিজের জায়গা আস্তানা করব, অথচ তুমি যদি ইনকাম না করো তাহলে কি করে করবে? মেন প্রবলেমটা তোমার শ্বশুরবাড়িটা তোমার বাড়ি কোনো দিন হয়ে ওঠে ওঠেনি এবং তোমার শ্বশুরবাড়িতে তুমি তোমার মতো করে চলতে পারো না। এটা এটা সব মেয়েদের হয় যারা শ্বশুরবাড়িতে থাকে। বরের বাড়িতে থাকলে আলাদা, শ্বশুরবাড়িতে থাকলে অনেক রেস্ট্রিকশান সবাইকে মানতে হয়। আমার বহু বহু দেখা আছে যারা মানে রীতিমতো শ্বশুরবাড়িতে গিয়ে প্রতিবারই অপমানিত হয়, কিন্তু তবু যেতে হয় সমাজের খাতিরে। তো যাই হোক, তোমার একার ঘটনা নয়, অনেকেরই ঘটনা আছে, সবাই সেটা বলে না তাই, বা সবাই এরকম ইউটিউব চ্যানেল খুলে বলতে পারে না তাই। তো যাই হোক, আমি ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছি, না না না, এরকম কোনো ব্যাপার নেই। আর বাই the way এই ভিডিওটাতেই বলে দিই, সেটা হচ্ছে যে মিলিদি খুব হট হয়ে গেছে। মিলিদির সম্বন্ধে কিছু কমেন্ট আর কি আমার এখানে আবার এসে করছে, এটা ভিউয়ার্সরা করবে, যারা যারা যার যার ফেভারে আছে তারা তারা তাদের এগেনস্টে কিছু হলেই হাউমাউ করে। অত নেবে না, সব জিনিসটা স্পোর্টিংলি নাও, কে কি বললো কে কি করলো তুমি জানো তুমি কি, আর তুমি কেন ভিডিও করছো, তুমি কাকে পছন্দ করো, কাকে ভালোবাসো, কেন নিরপেক্ষ, সত্যি নিরপেক্ষ কিনা। আর এরা তো জানো এই ইচ অ্যান্ড এভরি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এই বদনাম আছে, যে কোনো মানুষের যদি সংসার ভাঙে বা যাই কিছু হয় সেটা আগে থাকতেই হয়, তারপরেও বলা হয় যে ওর জন্য সংসার ভেঙেছে, তার জন্য সংসার ভেঙেছে, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার জন্য এটা হয়েছে, ওই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য হয়েছে। এটা মানুষের স্বভাব। যাই হোক, সে বলছে তো তো বলতে দিক, তুমি তো কন্টেন্ট করবার জন্য এখানে এসেছো এবং তুমি রিয়েল ফ্যাক্টগুলো ওদের জানো, সেগুলোই তুমি বলতে এসেছো, তো don't worry. হ্যাঁ, নিজের মতো করে ভিডিও করে যাও, সুন্দর ভিডিও করছো, কন্ট্রোভার্সি খুব ভালো হচ্ছে, কারণ তুমি ওদের সম্বন্ধে খুব ভালো জানো, তাই ওটা নিয়ে মাথা ঘামিও না। তো এটাই বলার ছিল, টাটা।